আমার পরিবার যদি জান্নাতি হয় তাহলে কি একসাথেই থাকবো যদি থাকি তবে কি সেটা অল্প সময় নাকি স্থায়ী কোন স্বামী স্ত্রী বা সন্তান এবং বাবা মা পরস্পর পরস্পরের সাথে জান্নাতে থাকবে কিনা এটা নির্ভর করে যে উভয় জান্নাতে যাওয়ার মতো আমল করেছে কিনা ফেরাউন জাহান নামে যাওয়ার আমল করেছে সে জাহান নামে যাবে ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতে যাওয়ার আমল করেছেন এজন্য তিনি কোথায় যাবেন কোরানি আল্লাহ তালা উভয়ের গোষ্ঠণ আমাদেরকে জানিয়ে দিয়েছেন ঠিক নামি ঠিক নুয়া আলেহসালতের সলাম এবং লুত আলেসালতের সলাম দুজন আল্লাহ নবী তারা নবী ছিলেন তারা জান্নাতে যাবেন তাদের স্ত্রী তাদের প্রতি ইমান আনে নাই তারা জাহান্নামে যাবে অতএব স্বামী স্ত্রী একজন জান্নাতে গেলে বাই রিফল্ট একজন জান্নাতে যাবে ব্যাট এরকম না একজন জান্নাতে গেলে অপরজন যদি ঈমান আমল নিয়ে যেতে না পারেন তার জাহান্নামে যাওয়া লাগতে পারে এখন কেও বলতে পারেন জান্নাতিদেরকে তো আল্লাহ তাআলা কোনো কষ্ট পেতে দিবেন না জান্নাত কারে কোনো কষ্ট হবে না মানসিক শান্তি থাকবে এখন কোন নারী জান্নাতে গেলেন তার স্বামী তার গুনাহের জাহান নামে গেলেন বা কোনো স্বামী জান্নাতে গেলেন তার স্ত্রী গুনাহের কারণে জাহান নামে গেলেন তাহলে তিনি মনে কষ্ট পাবেন না স্ত্রীকে স্বামীকে মিস করবেন না এর উত্তর হলো যখন কেউ জাহান্নামি হবে আল্লাহাবুল আলমিন তার সঙ্গীর অন্তর থেকে তাকে মুছে দিবেন হয়তো ভাবে তার যাতে কষ্ট না হয় ব্যবস্থা আল্লাহ দুনিয়ার এই জীবনটাকে আখেরাতের আলমুল গায়েবের জীবনের সাথে অদৃশ্যের জীবনের সাথে উবহু একই মনে করা এটা সঠিক নয় এটা বোকামি বরং আমরা এখানে যেমনটা চিন্তা করি সেটা একরকম নাও হতে পারে